চাচা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালাই।
এটা কি এটার বাচ্চা নাকি?
হ,
এটা কি বাচ্চার সাথে?
পাটির চাও।
পাঠি বাচ্চা। এটা প্রথম বাচ্চা দিয়েছিল মনে হয়।
প্রথম বাচ্চা। হ,
তো বাচ্চা সহ দাম চাচ্ছেন কত?
দাম চাইছি ৬,৫০০।
৬,৫০০। বলছে কত হাটে?
৫ বলছে।
৫,০০০।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
আরে ওখানকার কুত্তা যদি ৫০০ টাকা দেয় তাহলে দিয়ালাম।
আর ৫০০ হলে বিক্রি করে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এই দুটা কি কি বাচ্চা এগুলা?
তিনটা বাড়ির বাচ্চা।
এখানে তিনটা?
হ্যাঁ তিনটে,
ও এই দেখি নাই, তিনটাই পাঠি বাচ্চা,
তিনটা বাড়ির বাচ্চা।
সবগুলাই দেশি।
হ্যাঁ দেশি।
তিনটা দাম চাচ্ছেন কত?
তিনটার দাম হচ্ছে ৮,০০০।
৮,০০০।
হ্যাঁ হাটে বলছে ৫.৫।
বলছে কত হাটে? ৫,৫০০ বলছে এই তিনটা।
হ্যাঁ ৬,০০০ হলে বেচলাম।
কত হলে বিক্রি করে দিবেন? ৬,০০০ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
এইগুলো একদম পালার উপযুক্ত বাচ্চা।
পালার উপযুক্ত বাচ্চা।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ মঙ্গলবার আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলার ঐতিহ্যবাহী বাটাজোর ছাগলের হাটে। এই হাট বসে সপ্তাহে দুদিন, মঙ্গলবার ও শুক্রবারে। তবে যারা এই হাটে ছাগল ক্রয় করতে আসতে চান অবশ্যই মঙ্গলবার আসতে হবে। মঙ্গলবার হাটটি বড় হয়ে থাকে, শুক্রবার হাটটি ছোট হয়ে থাকে। হাট বসে সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাটে ছাগল প্রতি হাসিল হলো হাজারে 20 টাকা করে ক্রেতার। এ হাট থেকে আজকে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার NA Krishi TV YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বালাই।
এই দুটো কি খাসি?
খাসি।
কয় দাঁত করে বয়স হয়েছে?
যাচ্ছে না।
এখনো দাঁত নাই, দেশি খাসি। জোড়া দাম চাচ্ছেন কত?
24,000।
24,000। বলছে কত হাটে বেশি?
19, 19.5।
19, 19.5। কত হলে বিক্রি করে দিবেন?
22-23 হইলে।
22-23 হলে বিক্রি করে দিবেন। দুইটা আনুমানিক মাংস হবে কয় কেজি?
16-17 কেজির মতো।
17 কেজির মতো হবে দুইটা, না? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে বললাম না, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কয়টা আনছেন?
চারটে আনছি।
চারটা। এটা কি আপনি বাড়ির না কেনা?
আমার বাড়ির, আমার মার ছাগল।
বাড়ির। ও এইগুলা কি সবগুলাই ছাগি নাকি?
তিনটা বাড়ি একটা ছাগল।
একটা ছাগল আর তিনটা পাঠি।
হ্যাঁ,
পাঠি তিনটা দাম চাচ্ছেন কত? না সবগুলো একত্রে চাচ্ছেন?
পাটি তিনটা ৪,০০০ টাকা করে চাইতেছি, আর ওটা ৬,০০০ ছাগল।
চাইতেছেন।
হ্যাঁ,
বলে কত করে?
এ দুটা কয়, তিনটা কয় ৮,০০০।
এই তিনটা
হ্যাঁ, ওটা কয় ৪,৫০০।
৪,৫০০, মানে বড় ছাগলটা বলতেছে ৪,৫০০ আর এই তিনটা পাটি ৮,০০০ বলতেছে।
৮,০০০। হ্যাঁ,
আপনি আরো বেশি অপেক্ষায় আছেন।
আমি অপেক্ষায় আছি।
সবগুলাই দেশি ছাগল না?
দেশি ছাগল।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
চাচা, ভালো আছেন?
এই তো ভালো, আপনারা ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই দুইটা আনছেন,
হ্যাঁ, দুইটা আনছি।
এগুলো কি পাটি না খাসি?
খাসি খাসি খাসি,
দুটা খাসি বাচ্চা, দেশি।
দেশি দেশি।
এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া চাইতেছি 14,000।
দুইটা ১৪,০০০ দাম চাচ্ছেন।
হ্যাঁ, বলছে 10.5 এমন বলছে আর কি।
বলছে কত হাটে? ১০,৫০০ পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ, এমন বলছে।
আপনি কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
আমি 12,000 হইলে বেচে যাবো।
দুইটা ১২,০০০ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই দুইটা আনছেন,
হ্যাঁ, দুইটা রাম ছাগল নিয়েছি।
দুইটা রাম ছাগল।
হ্যাঁ, একটা খাসি আর একটা হইলো পাড়ি।
এগুলো কি একটা পাঠি একটা খাসি?
হ্যাঁ হ্যাঁ
দুইটা তো মনে হয় এক মারি বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক মার মানে বছর আলাদা আলাদা।
আলাদা আলাদা হয়েছে না?
ভিডিও করতেছে, এক মিনিট ব্যাস।
এই জোড়া দাম চাচ্ছেন কত?
এটা 10,000 হইলে ছাড়বো, আর এটা 7,000 চাইতেছে।
মানে পাঠিটা ৭,০০০ চাচ্ছেন আর খাসিটা ১০,০০০।
হ্যাঁ 10,000।
বলছে কত করে?
এটা দাম একদম কম কয়, দাম বাজারে দাম কম।
কোনটা কত বলে?
এটা 6,000 কয়, আর এটা দামই কয় নাই
মানে খাসিটা ৬,০০০ বলতেছে আর পাঠিটা দামই বলে নাই।
না।
হ্যাঁ, আচ্ছা, দেখে দেখে বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চাচা ভালো আছেন?
হ্যাঁ, রাখছি বলো।
এই তিনটে আনছেন?
আনছিলাম 4টে আসন।
চারটে আছে। এই দুইটা কি বাচ্চা এগুলা?
খাসির বাচ্চা। খাসি বাচ্চা।
দুটা খাসি বাচ্চা। এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া খাসি 14,000,
দুইটা ১৪,০০০। বলছে কত?
11, 11.5,
১১, ১১.৫ এরকম বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
12 হলে বেচে আলাম।
১২ হলে বিক্রি করে দিবেন। আরে এটা কি খাসি?
খাসি
এটা কয় দাঁত হয়েছে?
2 দাঁত।
দুই দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি 15,000, 14,000।
১৫, ১৪ এরকম দাম চাচ্ছেন। বলছে কত?
হ্যাঁ, 11.5,
১১.৫। এটা কত হলে বিক্রি হবে?
12।
১২। মাংস হবে কয় কেজি?
এটা আমাদের 14 কেজি মাংস আছে।
১৪ কেজি। আর এই দুইটা কি?
পাটির বাচ্চা না, পাটির বাচ্চা।
এই দুটো খাসি বাচ্চা, পাঠি বাচ্চা এই দুইটা। এই জোড়া দাম চাচ্ছেন কত?
এই জোড়া চাইতেছি 12,000, 9,000 কয়।
১২,০০০। ৯,০০০ বলতেছে। আর কিছু বেশি হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেশি।
সবগুলাই দেশি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
এই দুটো কি পাঠি না খাসি?
একটা খাসি একটা বাড়ি,
একটা খাসি বাচ্চা, একটা পাঠি বাচ্চা, এক জোড়া, দুটাই দেশি।
এক জোড়া দেশি হচ্ছে।
জোড়া দাম চাচ্ছেন কত?
11,000,
11,000। হাটে কত বলছে বেশি?
8,000, 8,500,
8 থেকে 8.5 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
9,000, 9,500 বিক্রি।
9, 9.5 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা কি একটাই আনছেন?
না তিনটা বেচছি।
বিক্রি করে দিয়েছেন? এখানে একটাই আছে এখন। এটা কি গাব না খালি?
গাভী
গাভিন কয় মাস?
2-4 মাস।
3 থেকে 4 মাস এরকম।
না 2 মাস।
2 মাস। দাম চাচ্ছেন কত?
দাম 5,000 কইতেছে, 5,500, 5,000।
5,000 বলতেছে, 5.5 হলে বিক্রি করে দিবেন।
আর দিব না তো কইতেছে পেছন একবার কি।
হ্যাঁ বেতন লাগবো। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই দুইটা আনছেন?
আনছিলাম 8টা।
8টা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, দুইটা রয়েছে।
এই দুইটাই রয়েছে।
হ্যাঁ,
দুটা কি মা ছাগল নাকি?
না দুটাই সাগি।
দুটাই ছাগি। এগুলো কি গাব আছে না খালি দুটাই?
দুটা এইটা 2-1 মাসের গাব এটা।
ও থাকলে থাকতে পারে, নাও থাকতে পারে।
হ্যাঁ, তাক
এটা কি জাতের ছাগল এগুলা?
এদি দামের মধ্যে করস।
রামের মধ্যে ক্রস।
হ্যাঁ,
এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া তো দাম চাইছি 35,000।
দুইটায় 35,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ, 20,000 কইস।
বলছে কত হাটে? দুইটা 20,000 বলছে।
হ্যাঁ,
কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
এই 25।
25 এরকম, 2-1 হাজার কম বেশ হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, na krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।